সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় স্ত্রীর স্তনের দুধ পান সম্পর্কে আপনি স্ত্রীর স্তনের দুধ পান সম্পর্কে আপনি কি সঠিক তথ্য জানেন? His wife breast milk that you know the correct information about the woman breast milk. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন প্লিজ। আপনাদেরকে আবার বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করুন। চলুন দেখে নিই আজকের আমার এই ভিডিওটি। স্ত্রীর স্তনের দুধ পান সম্পর্কে আপনি স্ত্রী স্তনের দুধ পান সম্পর্কে আপনি কি সঠিক তথ্য জানেন? এটা কি হালাল নাকি হারাম? অনেকেই এ বিষয়ে জানেন না। সঠিক উত্তর হচ্ছে, দুধ বলতে আপনি কোনটাকে বুঝেন? সাধারণত মহিলাদের দেহের বাইরে যে স্তন্য থাকে তা মুখে নেওয়া জায়েজ। স্তন্য বোটা সহ সম্পূর্ণ স্তন্যই মুখে নেওয়া জায়েজ। তবে স্তনের ভিতরে যে তরল জাতীয় দুধ থাকে ওইটা হারাম। হারাম বলতে এমন হারাম যে স্ত্রী তালাক হয়ে যাবে। আমি আবারও বলছি, তবে স্তনের ভিতরে যে তরল জাতীয় দুধ থাকে ওইটা হারাম। হারাম বলতে এমন হারাম যে স্ত্রী তালাক হয়ে যাবে। তবে কোনো কোনো মাযহাব অনুযায়ী একবার নয়, তিনবার বা পাঁচবার খেলে স্ত্রী তালাক হবে। সাবধান সাবধান, গর্ভের শেষ পর্যায়ে এবং স্তন্য সন্তান জন্মের পর স্তনে মুখ লাগানো থেকে সাবধান। আমি আবারও বলছি, যদি আপনার বাচ্চা বা শিশু হয়ে থাকে কখনো স্ত্রীর স্তনে বা ব্রেস্টে মুখ লাগাবেন না, তাহলে এটা হারাম হয়ে যাবে। আমার এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন, যদি মনে হয় ভিডিওটি দেখলে অন্য কেউ কিছু শিখতে পারবে, অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন প্লিজ। সবাই ভিডিও লিঙ্কটি শেয়ার করুন ও Subscrib করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।